ঘরে যদি ডিম না থাকে তবু বানিয়ে নিতে পারবেন এইরকম মজাদার পুডিং, যেটা খেয়ে আপনার প্রশংসা সবাই করবে। খেতে ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া মজাদার পুডিং রেসিপি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। এরকম মজাদার পুডিং আপনি ঘরে বানাতে পারবেন খুবই সহজে আর খুবই কম খরচে। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নেই। প্রথমে ক্যারামেল তৈরি করতে হবে, তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে চিনিটা দ্রুতই গলে যাবে। চিনিগুলো যখন গলতে শুরু করবে ওই পর্যায়ে চুলা রাসটাকে লো আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ক্যারামেলটা তৈরি করতে হবে। চুলা রাসটাকে অবশ্যই অল্প আঁচে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। ঠিক এরকম গোল্ডেন কালার হয়ে আসলে চুলাটাকে বন্ধ করে দিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সরাসরি ওই পাত্রে আমি এই ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আর পাত্রটি আমি এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই ক্যারামেলটাকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এই পাত্রটাতে সমানভাবে ক্যারামেলটা সেট হয়ে যাবে। এবার আমি এই পাত্রটিকে এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ দুধ। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পাত্রটিকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি, অর্থাৎ 1 কাপের কিছুটা কম পরিমাণ সুজি। এখানে আমি কাঁচা সুজিটা ব্যবহার করছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটি হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু এই সুজিটা দলা পাকিয়ে যাবে। খেয়াল রাখতে হবে কোনো মতেই যেন সুজিটা দলা পেকে না যায়। সুজিটা মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাস্টার্ড আর দুধ মেশানো মিশ্রণটা। তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চুলা রাসটাকে লো আঁচে রেখে। এবার অনবরত নেড়েচেড়ে জাল করে নিব যতক্ষণ না এই মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে আসছে। এই পুডিংয়ের মিশ্রণটা অনেকটাই ঘন করতে হবে, পাতলা করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে পুডিংয়ের মিশ্রণটা আমি যে মোল্ডে পুডিংটা সেট করব, অর্থাৎ ক্যারামেল সেট করেছি, ওই পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কতটা ঘন হয়েছে, আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার একটু নেড়ে চেড়ে আমি সমান করে দিচ্ছি আর হাত দিয়ে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে।
এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর চুলায় আমি একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, তার মাঝখানে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার আমি পুডিংয়ের মোলটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন। এবার চুলা রাসটাকে লো আঁচে রেখে আমি 20 থেকে 25 মিনিট স্টিম করে নিব, অর্থাৎ পানিতে ভাপিয়ে নিব। 20 থেকে 25 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আমার পুডিংটা ভাপানো হয়ে গিয়েছে। এবার কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি আর পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সেট হয়ে গেছে। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। উপরে একটি সার্ভিং প্লেট দিয়ে আমি এভাবে মোল্ড আউট করে নিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে এই পুডিংটা খুব সহজে বের হয়ে যায়। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুডিং। আমি একটু কেটে শেয়ার করছি। আর এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। পুডিং বানানো কত সহজ, তাই না? একবার এই ভিডিওটা দেখলে আপনারা বানিয়ে নিতে পারবেন কোনো প্রকার ডিম ছাড়া মজাদার Sujir pudding, যেটা কিনা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আপনি চাইলে এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা মেহমান আপ্যায়নে পরিবেশন করতে পারেন। আশা করছি মেহমানরা খুবই পছন্দ করবে। ডেজার্ট কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। এরকম মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।